Hello friend, good morning. আবার একটা নতুন ব্লগ নিয়ে আজ আমি তোমাদের সামনে চলে এসেছি। তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজ সারাদিন আমি বাড়ি ঘর পরিষ্কার করব, কি করব তোমরা দেখো। যেহেতু আমাদের বাড়িতে ভাটা আছে, সেটা তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখো। তো ধুঁয়োতে কিছু কিছু জিনিস মাঝে মাঝে নোংরা হয়ে যায়, তো মাঝে মাঝে পরিষ্কার করতে হয়। আমি কেমনভাবে পরিষ্কার করি, কিভাবে পরিষ্কার রাখি সেটাই তোমাদের দেখাবো। এই যে এটার কভারটা, এটাও আমি কেচে দিয়েছি। এখানে একটা পর্দা ছিল, সেটাও আমি আজ কেচে দিয়েছি। এরপর চলো বাইরের দিকে যাই, বাইরের দিকে কি করেছি তোমাদের দেখাই। এর উপরে এই যে ফাঁকা করেছি, সমস্ত জিনিস নামিয়ে ফেলেছি, এগুলো কাচবো, ধুবো। আমার কাচা শুরু হয়ে গেছে। তো চলো এই দেখো, আজ সকাল 7টা থেকে আমি ঘর পরিষ্কারে নেমে গেছি। তো সারাদিন আজ আমার পরিষ্কারেই যাবে দিনটা। হয়েছে ঝড় বৃষ্টি, তো ঝড় বৃষ্টিতে মই সারা রাত সেরকম ঘুমায়নি, কারেন্ট ছিল না, মাঝে মাঝে গেছে এসছে, তো ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। এই যে মই ঘুমাচ্ছে, মই এখনও ঘুম থেকে ওঠেনি, আমিও ডাকিনি, একটু ঘুমাক। তোমরা আমার যারা ভিডিও দেখো তারা দেখো যে এর পেছন সাইডটা সব কিছু গোছানো থাকে, তো সেটাও আজ আমি সব কিছু নামিয়ে ফেলেছি পরিষ্কার করার জন্য, একদম ফাঁকা করে দিয়েছি। চলো যাওয়া যাক সেখানে, আমি ছাদে কি কি কেচেছি পরিষ্কার করেছি আবার দেখাই তোমাদের।
তো আমি চলে এসেছি ছাদে। যেহেতু আমাদের নিচে কিন্তু কোনো বাথরুম নেই, কারণ নিচে ভাটা আছে, নিচে মাটি রাখার জায়গা আছে। নিচের জায়গাটা আমার ভীষণই ছোট উঠোনটা, তার জন্য উঠোনে কিন্তু বাথরুম করার মতো কোনো জায়গা নাই, তার জন্য আমাদের ছাদে বাথরুম। তো আমাদের কাচা ধোয়া সব ছাদেই করি। তো আমি চলে এসেছি সমস্ত জিনিস নিয়ে। তো এবার আমি কাচা ধোয়াটা চটপট সেরে ফেলবো। তো আমি নিচে চলে এসেছি। উপরে এত রোদ আর গরম, পুরো আমি হাঁপিয়ে গিয়েছি। তো নিচে এসে আমি একটু হাওয়াতে বসবো, তারপর আমি স্নানটা কিন্তু সেরে নেব। তো আমার স্নান পুজো সব হয়ে গেছে।
তো স্নান করে উঠে আমি স্নানের আগে বাইরের কাজগুলো সেরে নিয়েছি। তো স্নান করে উঠে এখন আমি কলিন দিয়ে যে ধুঁয়োতে কালো হয়েছে সেই জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে সুন্দর করে সাজিয়ে ফেলবো, তারপরে আমি রান্নাটা কিন্তু শুরু করে দেবো।
এই জায়গাটা আমার কিন্তু গুছিয়ে পরিষ্কার করা হয়ে গেল। এখনও কিছুটা গোছানো বাকি আছে, মোটামুটি অর্ধেকটা কিন্তু গোছানো হয়ে গেল। বেজে গেছে একটা, সব গোছাতে গোছাতে। তো এবার আমি রান্নাঘরে যাব, চলো দেখি কি রান্না করব। সবজি বাজার নিয়ে চলে এসছে, তো ঢেলে দেখবো কি কি নিয়ে এসছে।
যেহেতু এই যে আজ তো আমি সব সবজি করব না, তাই কিছু সবজি আমি এখানে ফ্রিজে তুলে রাখবো। তো আস্তে আস্তে আমি সমস্ত সবজিগুলো ঢেলে নিচ্ছি। নেওয়ার পর এখন আমি ফ্রিজে ঢেলে নেবো, যেটুকু দরকার সেটুকু বাইরে বের করে নেব, দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তো এদিকে আমি রান্নাটা শুরু করে দিয়েছি, এখানে রান্না চলছে।
দুপুরে রান্না খাওয়ার পর আমি আর ভিডিও করিনি, গরমে আর পেরে উঠছিলাম না ভিডিও করতে। তো এখন বাজছে সন্ধ্যে 7:30। তো আমি এই যে রেডি হয়ে নিয়েছি, আমি একটু বাইরে যাব, কিছু কেনাকাটা আছে সেগুলোই সারতে যাব। রাতে আজ কোনো রান্নাও নাই, কারণ এক জায়গায় নিমন্ত্রণ আছে, এক জায়গায় পুজো আছে। তো সেখানে মই আর ময়ূর বাবা গেছে। তো গরমে আমার শরীরটা খারাপ করছে, তো আমি বাজারে একটু কাজ আছে সেটা সেরে চলে আসবো, আমি আর যাবো না, ওরা আমার জন্য প্রসাদ নিয়ে আসবে।